ভালোবাসা তো আমার ওই যে মধু খাইলেও মানুষ বাঁচে মরে, আবার মধু না খাইলেও মরে। আমার এখন এইরকম লাগতেছে, মধু এখন দুমাইট খাইতেছে। এক লোকে কচু গাছের সাথে ফাঁস লইতে যায়, কয় তুই এনে ফাঁস লস কে? কয় আমি মরতাম আইছি। তুই মরবি কচু গাছের সাথে কে? বাইতে যাইয়া সুন্দর করে একটা চেয়ার নিবি, চেয়ার নিয়ে এই ফ্যানের সাথে একটা এই দড়ি লাগাবি, নয় গামছা লাগাবি, নয় উন্না লাগাবি, লাগায়া তারপরে এই মালাটা সুন্দর করে গলায় দিবি, দেওয়ানোর পরে একটু টান দিবি, টান দেওয়ার পরে নিচের থেকে চেয়ারটা ফালাই দিবি, তাহলে মরতি। পরে এই লোকে কয় ওইভাবেও দিয়ে দেখছি দুমাইট কে আহে।
দো মাট ক্যা হে।
আমার বড় ভাইয়ের ভালোবাসা এখন আমার দুমাইট খাইতেছে।
হাই হাই গো।
এই ডি ধরেন গান একটা গাই পরে না দেয়া হইলেই ভালোই তো।
হ্যালো হ্যালো
আবেগে দুঃখে একটা গান গাই লই, পরে উত্তর দেই।
হ্যালো হ্যালো।
কেন হলো দেখা রে তোমারেই দেখলাম আমি,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি,
আরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি, যারে আমি ও হবিল ভাই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহা, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা।
কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
আরে কোন মুখে, কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ব্রাহ্মণ হইয়া চান্দের পানে হাত বাড়াইলাম আমি।
বল হইয়া
আরে ব্রাহ্মণ হইয়া চান্দের পানে হাত বাড়াইলাম, যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
যারা আমি একেবারে হারাইলাম, যারা আমি একেবারে হারাইলাম।
নিভা ছিল, নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, বলো কেরি দেখা দিয়া কইল কাইলা।
আরে পলকেরি দেখা দিয়া কই লুকাইলা, তুমি পলকেরি দেখা দিয়া কই লুকাইলা।
এই নিভা ছিল, নিভা ছিল মনের আগুন জ্বালা দিলা, বলো কেরি দেখা দিয়া কইল কাইলা। দুঃখে যাদের গড়া জীবন দুঃখ মিয়াই না,
দুঃখে যাদের গড়া জীবন দুঃখ বিয়াইলা।
হায় হায় দুঃখে যাদের গড়া জীবন দুঃখ মিয়াই না। যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আহে যারে আমি একেবারে হারাই, যারে আমি একেবারে হারাইল।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকেই দেখবো।
কাছে তোমায় নাই বাবালাম দূর হতে দেখবো, কাছে তোমায় নাই বাবালাম দূর হতে দেখবো।
আরে তোমায় দেখে, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, আছে তোমায় নাই বা পেলে দূর থেকেই দেখবো, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম।
তোমারে খুঁজিয়া পাগল
আরে তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারেই দেখলাম, হায় হায় কেন হলো দেখা রে তোমারেই দেখলাম। যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।